যে এখানে চব্বিশ লাখ লোক সংখ্যা বলতে পারেন নাই, অনেকে বলেন লাখো কোটির কাছাকাছি বা কোটির কাছাকাছি। কারণ সারা রাজধানী ঢাকা শহর বিভিন্ন রাস্তাঘাট কোনো জায়গায় ফাঁকা জায়গা ছিল না। তো সেই জন্য কি জন্য হয়েছে এটা, যে একজন ভালো মানুষ হিসেবেই সেই কারণে মানুষের এই ঢল জানাজায় শরিক হওয়া। নাকি যদি খারাপ মানুষ হইতো তাহলে এই জানাজা এত লোক হইতো হইতো না। কিছুদিন আগেও ইনকলাব মঞ্চের যে প্রতিষ্ঠাতা হাদি, তার জানাজা আট লাখ মানুষ, সেখানে হয়তো কম বেশি হতে পারে। তো কেন একজন ভালো মানুষের জন্যই মানুষ চলে আসে, ঠিক তেমনি আমরা সেই উপলক্ষে আজকে যারা এখানে আসছি অবশ্যই আমরা নেত্রীরা ভালোবাসি, সেই সুবাদে এখানে সবাই আসছি। হয়তো আমরা বড় পরিসরে করতে পারি নাই, সংক্ষেপে হঠাৎ করে আমরা ছোট আকারেই করলাম। তো সবাই প্রাণ খুলে দোয়া করবেন। তো আসলে এখানে আমাদের মাঝে ওইভাবে আমরা কেউ আনুষ্ঠানিকভাবে আমাদের যারা নেতৃবৃন্দ আছে তাদের আমরা ওইভাবে বলি নাই, কারণ আমরা ছোট আকারে করার জন্যই আমরা এটা করি নাই। তো তবুও আমি এখানে যেহেতু আমাদের মাঝে আমাদের সাবেক যুবদল নেতা মোশাররফ হোসেন আছেন, ওদের সংক্ষেপে দুইটা, ওনারা তো সংক্ষেপে দুইটা কথা বলার জন্য না বললেই হয় না, এই জন্য দুইটা কথা বলার জন্য আমি বলছি। মোশাররফ হোসেন সংক্ষেপে দুইটা।
আসসালামু আলাইকুম। তো এখানে উপস্থিত আছেন আমাদের এই আশুলিয়া ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আমার শ্রদ্ধেয় মামা আব্দুল কাবির উদ্দিন মেম্বার, এবং উপস্থিত আছেন এলাকার অত্র এলাকার মহানগর বিএল আর ছোট বড় অনেকেই। আসসালামু আলাইকুম। আসলে বিষয়টা হলো যে মামা যে কথা বললো, সংক্ষেপে দুই চারটা কথা বলি, যে ওনার যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী এই দেশের, আসলে কথা হচ্ছে শেষ ভালো যার সব ভালো তার। আসলে ওনার যে দুঃখ কষ্ট যে অবস্থা শেষ সময়ে কিন্তু ওনার অনেক ওনার উপর যে ঝড় ঝাপটা গেছে এটা আপনারা সবাই জানেন, অবগত আছেন। বিগত ফ্যাসিস্ট সরকার তাকে যেভাবে নির্যাতন তাকে করছে, তাকে যে কষ্ট দিয়েছে সেটা তো আপনারা সবাই জানেন। আসলে আল্লাহ পাক ওনাকে ওইভাবে রাজকীয় বিদায়ী ওনাকে দিছে। আজকে উনি দেশের সরকার প্রধানও ছিলেন না, ইয়ে ছিলেন না, কিন্তু একটা অন্তর্বর্তীকালীন সরকারের আন্ডারে আজকে দুনিয়া থেকে উনি বিদায় নিছে। আল্লাহ তাআলা যদি ফ্যাসিস্ট সরকার সমাজ বিদায় নিত তাহলে আমাদের মনে হয় যেখানে জানাজার লোক যাওয়ার ইচ্ছা থাকলেও আজকে যাওয়ার কোনো পরিস্থিতি থাকতো না, কারণ এখানে আগে গাড়িগুলো বন্ধ করে দিত, নাহলে মামলা হামলা দিয়ে দেশের ছাড়া করতো এই অবস্থা। আল্লাহ পাক রাজকীয় বিদায় দেওয়ার কি বলে উপলক্ষ একটা আল্লাহ পাক ওনাকে এইভাবেই রাখছিল, ওনাকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে নিয়ে গেছে এবং রাজকীয়ভাবেই আল্লাহ তাআলা ওখানে বিদায় দিছে। মামা একটা কথা একটা বললো যে নিশ্চয় ভালো মানুষ বিদায়ী এত লক্ষ লক্ষ কোটি কোটি লোক তাকে জানা যায় লোক হয়েছে। তাহলে আসলে এটা আমাদের ওনার সৌভাগ্য, আমি আর বেশি কিছু বলবো না। এবং সেই নেত্রীর নেতৃত্বে আমরা এতদিন বিএনপি করে আসছি এবং তারই সুযোগ্য, তারই সন্তান বড় ছেলে, তারই নেতৃত্বে আগামী দিনে ভবিষ্যৎ আমরা যাকে প্রধানমন্ত্রী হিসাবে চিন্তা ভাবনা করতেছি, আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে সেই নির্বাচনে নিশ্চয় জনগণের ভোটের মাধ্যমে, প্রত্যক্ষ ভোটের মাধ্যমেই আগামী দিনে এই সরকার ইনশাল্লাহ ধানের শীষে জয়যুক্ত হবে। এবং ডাক্তার জান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই যে আগামী বারো তারিখ যে নির্বাচন হবে সেই নির্বাচনে তাকে জয়যুক্ত করতে হলে ডাক্তার জান মোহাম্মদ সালাউদ্দিন বাবুকে ভোট দিতে হবে, ধানের শীষে ভোট দিতে হবে, তাহলেই সে আসন পাবে। আগামী দিনে এই আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমান এই হাত শক্তিশালী হবে, আগামী দিনে এই সরকার বিএনপি সরকার ক্ষমতা আসতে পারবে, আমাদের ভাগ্যের ইনশাল্লাহ উন্নতি সাধন করতে পারবে, সেই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বলার দরকার আছে? বলবা কেউ? হ্যাঁ, দুই মিনিট আমি আমাদের আমজাদ হোসেনকে দুই মিনিট এই উপলক্ষে কথা বলার জন্য আমি অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সবাই উপস্থিত হয়েছি, এটা আপনারা সবাই জানেন যে আমাদের বাংলাদেশের সাবেক পরপর তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর মাগফিরাত দোয়ার অনুষ্ঠানে আমরা সবাই একত্রিত হয়েছি। আসলে উনি একটা একটা মনে ভালো মনের মানুষ ছিল, এই জন্য দেখছেন আপনারা টিভিতে এই ওই লক্ষ লক্ষ কি আমার আমার ধারণা, আমি ওখানে ছিলাম উপস্থিত, প্রায় দেড় কোটির উপরে লোক হবে জানাজা ছিল। উনি ভালো মানুষ ছিল দিকেই ওনার জানাজা সবাই শরীক হয়েছে। আর উনি একদম সফল নেত্রী, কারণ কারাভোগ করতে করতে ওনার জীবন গেছে এবং ওনারে যেভাবে ধ্বংস করা হয়েছে, ওনার খাবারের সাথে বিষ মিশিয়ে খাওয়া খাওয়িয়ে আস্তে আস্তে ওনারে নিস্তেজ করে দিছে, তার রাজনীতি না না করতে পারে এই দেশ থেকে তাকে, মানে তার যে বংশধর আছে সেটা নিজ বংশ করার জন্য এই ফ্যাসিস্ট সরকার এটা পরিকল্পনা করেছিল, কিন্তু আল্লাহর রহমতে তার কোনো ক্ষতি করতে পারে নাই এবং কোনোই করতে পারে নাই। দেখেন আজকে তারেক রহমান বীরের বেশে দেশে আসছে, আসার পরে দেশের এই বিএনপির সংগঠনটা আরো চাঙ্গা হয়ে উঠছে। তার দোয়া মাহফিল আমরা আজকে সবাই অংশগ্রহণ করেছি, তার জন্য প্রাণ খুলে দোয়া করবো যেন আল্লাহ তাআলা জানেন তারে বেহেশত নসিব দান করে। এই বলে আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
আর কেউ কিছু বলবো?
তার মধ্যে আসলে প্রত্যেকটা মুসলমানই আমরা চাই একটা সম্মানী মৃত্যু। আমার মনে হয় এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেটা অবশ্যই আল্লাহ তাআলা এই দুনিয়াতে ওনাকে সেটা দান করছেন, এই সম্মানী মৃত্যু। আখেরাতেও যেন তাকে সেরকম সম্মান দিয়ে আমাদের জান্নাতের রসুল মাকাম দান করে। আমরা আসলে আর দেরি না করি, আমাদের ইমাম সাহেবরা আছেন, আমি তাদেরকে অনুরোধ করব এই দোয়ার আয়োজন শুরু করার জন্য। সবাই আমরা এই দোয়া একবারে খাস নিয়তে এবং অন্তর থেকে আমরা ওনার জন্য দোয়া করব। এবং সামনেও আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন, সেই নির্বাচনও যেন ওনার দল আবার আপনাদের খেদমতে ক্ষমতায় আসতে পারে এবং দেশের উন্নয়ন করতে পারে, সে প্রত্যাশায় যে যা জায়গা থেকে আপনারা এই সেইভাবে কাজ করবেন এবং ধানের শীষে ভোট দিবেন। কারণ আমাদের প্রিয় নেতা ডাক্তার সালাউদ্দিন বাবু ভাই, উনি কিন্তু এইবার সব পাঁচ পাঁচবার এই জাতীয় দল থেকে উনি মনোনয়ন পাইলেন। তো এইবারও আশা করি আপনাদের সবার সহযোগিতা থাকলে উনি বিপুল ভোটে নির্বাচিত হবেন এবং আগামী দিনে আশা করি উনি এই সাভার থেকে মন্ত্রী হিসেবে উনি মন্ত্রিত্ব লাভ করবেন। সেই প্রত্যাশায় সবার কাছে সর্বাত্মক সহায়তা আছে। আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, ধন্যবাদ সবাইকে।
হ্যালো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. সবাই পড়ি ভাই। بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
এই যে আসতেছে,
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد.
না এই যে আসতেছে,
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد. সবাই দুরূদ بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. عطر اللهم قبره الكريم بعرف شديد من صلاة وتسليم. اللهم صل وسلم بارك عليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
আলহামদুলিল্লাহ। কি উদ্দেশ্যে দোয়ার আয়োজন? হ্যাঁ,
দেশনেত্রী আমাদের
ও আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা আয়োজন। আমরা সবাই ওনার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين.
اللهم آمين آمين
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
آمين.
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. রব্বুল আলামিন সর্বশক্তিমান দয়ালুদাতা মেহেরবান, আমরা গুনাহগার বান্দা জোহরের নামাজ আদায় করে রব্বুল আলামিন তোমার এক বান্দার বিল্ডিং এর উপরে বসে তোমার কালামে পাক থেকে সূরা তেলাওয়াত করা হয়েছে, তোমার নবীর উপরে দুরূদ পাঠ করা হয়েছে। রব্বুল আলামিন তুমি সবকিছু শুনতে পাও এবং জানো।
তাই এই মুহূর্তে আমরা যা কিছু আমল করলাম, আমাদের সবটুকু আমলকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, আর এই আমলের ওসিলা করে আমাদের সকলের জিন্দেগীর সমস্ত গুনাহগুলো তুমি মাফ করে দাও। বাবা আদম আলাইহিস সালাম হইতে এই পর্যন্ত যত মুমিনিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমাত, যত ফরজগার নর নারী বিদায় নিয়ে চলে গেছে, সকলের আত্মার প্রতি তোমার রহমত এবং শান্তি বর্ষণ করো। রব্বুল আলামিন, আমরা যারা দূরে আইছি, আমাদের পক্ষ থেকে আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, জন্ম দুঃখিনী পিতা মাতা যারা চিরদিনের মতো বিদায় নিয়ে ওই গহীন অন্ধকার কবরে চলে গেছে, সকলের কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দা কি উদ্দেশ্যে তোমার দরবারে হাত পেতেছি মাওলা, তোমার জানতে বাকি নাই। দেশ নেত্রী রব্বুল আলামিন খালেদা জিয়া, তার উদ্দেশ্যে এই দোয়ার আয়োজন করা হয়েছে। রব্বুল আলামিন, নেত্রীর জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে রব্বুল আলামিন আমরা সকলেই তার পক্ষ থেকে তোমার দরবারে হাত পেতেছি, দয়া করে মেহেরবানি করে তার কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। রব্বুল আলামিন, তার সুযোগ্য পুত্র তারেক রহমান দুনিয়াতে বেঁচে আছে, রব্বুল আলামিন তুমি তাকে নেক হায়াত দারাজ করো। রব্বুল আলামিন, সামনে সংসদ নির্বাচনে বিপুল ভোটে উত্তীর্ণ হয়ে এই দেশের মানুষের সেবা করতে পারে, এই দেশটাকে উন্নতির শিখরে নিয়ে যেতে পারে, সেই তৌফিক তুমি তাকে দান করো। রব্বুল আলামিন, খালেদা জিয়ার পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে, তার পিতা সহ আরো যারা কবরবাসী হয়ে গেছে সকলকে তুমি মাফ করে দাও। সকলের কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আর যারা দুনিয়াতে বেঁচে আছে সকলকে তোমার সিরাতাল মুস্তাকিমের পথে কবুল করে নাও, নেক হাতের উপরে কবুল করে নাও। রব্বুল আলামিন, তারেক রহমানকে সব ধরনের বিপদ আপদ, বালা মুসিবত, আযাব গজব থেকে তুমি হেফাজত করো। শত্রুর শত্রুতামি, শয়তানের শয়তানি আর দুশ্মনের দুশ্মনী থেকে তুমি তাকে হেফাজত করো। তার পুরো পরিবারকে হেফাজত করো। তার প্রতি, তার পরিবারের প্রতি তোমার রহমত এবং বরকত নাজিল করো, তোমার রহমত এবং শান্তি বর্ষণ করো। রব্বুল আলামিন, তার দলের যে সমস্ত নেতা কর্মী ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সারা বাংলাদেশে, সকলকেই সুন্দরভাবে দেশের উন্নয়নে কাজ করতে পারে এমন ঈমান এবং আমল তুমি তাদেরকে দান করো। রব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে সেই সাথে আমাদের সকলকে দেশের জন্য, দশের জন্য কবুল করে নাও। রব্বানা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.
মাঝখানে উঠে সিরিয়াল পাবে বলিও।
আমরা যারা আছি একটু অপেক্ষা করি, বেশি সময় তো লাগবে না।
জি না।
যারা আগে বসছেন তারা তারা ওইভাবে বসে।